চুপচাপ রাতে হঠাৎ মনে হয় কিছু হারিয়ে যাওয়ার কষ্ট যেন ঠিক কষ্ট নয়, এর থেকেও বেশি ব্যথা লাগে যখন পরিচিত কণ্ঠের সুরটা বদলে যায়। এক সময় যে মানুষ হালকা হাসিতে হৃদয় জড়িয়ে রাখত, আজ সেই মানুষই নিজের ঠান্ডা কথায় দূরে ঠেলে দেয়। আপন হয়ে কাছে টানলে কেন তারা মেঘের মতো অচেনা হয়ে যায়? ভালোবাসতে গেলেই কেন অপমান আর উপেক্ষার চোরাপথে ফেলে রাখে? নীরব রাত জানে হারিয়ে যাওয়া জিনিসগুলো ফেরত পাওয়া যায় কখনো কখনো, কিন্তু একবার বদলে যাওয়া মানুষের স্বর ফেরত আসে না আর কখনো।